আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনাদের আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, নিয়ে আসতে চলেছি। যাই হোক, তোমরা তো অবশ্যই আমার মনিকা ইউটিউব চ্যানেলে অবশ্যই সাপোর্ট আছো বা অনেকে সাপোর্ট করছো, তোমাদের জন্য আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা আমাদের কাজ আজকে ছুটি আছে বা আজকে কাজে যাইনি। তো দেখতে পাচ্ছ পাহাড়, পাহাড়ের ওপরে আছি, এই জায়গাগুলো হেভি সুন্দর। তো যাই হোক, এখানে ডিএসএলআর দিয়ে আমরা যদি শর্ট ভিডিওগুলো আপলোড করতাম বা শর্ট ভিডিওগুলো যদি করা যেত হেভি সুন্দর হতো। যাই হোক, আমাদের ছোট্ট ফোন থেকে যা যতটুকু হয় আমরা ভিডিও শর্ট ভিডিও কয়েকটা হয়েছে। যাই হোক, তোমরা আস্তে আস্তে তোমাদের আশায় ভালোবাসায় আমি আসছি আজকের এই পাহাড়ের মধ্যে, পাহাড়ের টপ লেভেলে আছি। হেভি সুন্দর একদম চারোদিকে পাওয়ার আছে দেখতে। কী কয় এটা, পাওয়ার পাহাড়, সরি পাহাড়, পাওয়ার বলছি না, পাহাড় অনেক সুন্দর। এখানে অনেক অনেক উঁচু উঁচু পাহাড় আছে, তো আমরা আবার পাওয়ার বলছি। তো যাই হোক, যতটুকু হয় তো অবশ্যই তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করবে। তোমাদের আশা তোমাদের ভালোবাসায় একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। এই দেখতে পাচ্ছ ওপরে নিচে অনেক জঙ্গল আছে এখানে। যাই হোক, তো আমাদের এখানে শর্ট ভিডিওগুলো অবশ্যই হবে। হ্যাঁ, যতটুকু একটু সাহায্য করেন বা সব বেশি বেশি সাপোর্ট করে আমি এখান থেকে ব্লগ ভিডিওটা শেষ করছি। বা দেখতেই পাচ্ছ এখান থেকে নিচে কতটুকু জায়গা দেখা যায়। এই পাহাড়ে চলে আস, পাহাড়ে চলে আসছি, দেখতে পাচ্ছ অবশ্যই। এ দুনিয়া এ महफिल मेरे काम की नहीं, मेरे काम की नहीं, हे दुनिया हे मैं मेरे काम की नहीं, मेरे काम की नहीं, हे दुनिया हे महफिल मेरे काम की नहीं, मेरे काम की नहीं। অবশ্যই গানটা কতটা তোমাদের ভালো লাগছে বা অবশ্যই তোমাদের ছোট্ট ভাইকে অবশ্যই জানাও। হ্যাঁ, হয়তো তোমাদের জন্য একটু শর্ট করেছি বা যাই হোক যতটুকু হয় একটু গানটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে। যে ব্লগ ভিডিও হচ্ছে অবশ্যই শেয়ার করো প্লিজ, সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই পাবেন। চ্যানেলটাকে সাব করে কমেন্টে লেটার দেবে। তো এখান থেকে আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালে অবশ্যই বেঁচে যদি থাকি, অবশ্যই যখন কাজ ছুটি থাকবে তখন আমরা এখানে শর্ট ভিডিওগুলো বানাবার জন্য অবশ্যই আসবো তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায়। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফিজ।